আজকে মোবাইল থাকার কারণে সংসার টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই মোবাইল এত খারাপ, ভালোর চাইতে আপনার কিনা খারাপের দিকটা কিন্তু বেশি দেখা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, খবরদার তোমরা জিনা জেনার নিকটবর্তী হবে না। আর জেনার নিকটবর্তী থেকে বাঁচতে বাঁচতে হয় তাহলে মোবাইল থেকে আমাদেরকে বাঁচতে হবে, ভালো কাজে ব্যবহার করতে হবে, নচেত মোবাইলকে রেখে দিতে হবে। আমার ভাইয়েরা, আমার আজকের আলোচনা পরিবর্তন। পরিবর্তন কোথায়? পাঁচটা বলেছিলাম, আজকে বলবো না, কিন্তু শেষে একটি কথা বলি, পরিবর্তন হন, পরিবর্তন হন। আমার আল্লাহ বলছেন, এ পৃথিবীর মানুষ রে, তোমরা পরিবর্তন হও। যদি পরিবর্তন না হও, তোমাদের সময় থাকার পর যদি পরিবর্তন না হও, সেদিন তুমি নিজেকে আফসোস করবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকের মধ্যে শেষ রুকুটা আপনি খুলে দেখুন, আল্লাহ বল, আল্লাহ তাআলা ওখানে তুলে ধরেছেন কাদের ব্যাপারে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমার আল্লাহ বলছেন, যারা যখন মরবে আপনার কিনা মরা অবস্থা হয়ে যাবে, আর কোনো তাদের সময় থাকবে না, তখন তারা আল্লাহকে আরজ করবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ গো মাওলাজি, তুমি আমার সময়টা একটু বাড়িয়ে দাও। এখন আপনি আল্লাহকে ওই সময় বলবেন, আল্লাহ আমার সময়টা বৃদ্ধি করে দাও, কারণ আপনি পরিবর্তন হওয়ার সুযোগ পাননি। এই জন্য আপনি আল্লাহকে বলবেন, ইয়া রাব, হে মাওলা, তুমি আমার জন্য একটা সময়কে বৃদ্ধি করে দাও। যখন বান্দা ওই সময় আল্লাহকে বলবে সময় বৃদ্ধি করে দাও, কেন বৃদ্ধি করে দেওয়া হবে? ওই মানুষটা সেদিন দুটা কথা বলবে, দুটার অন্য কিছু বেশি বলবে না। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোন সেই দুটা কথা? আপনিও একদিন আফসোস করবেন, এই দুটা কথা তোমরা আমাদের বলতে হবে। সেই দুটা কি? সেদিন তারা আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, তুমি আমাকে সদকা করার তৌফিক দাও, তুমি আমাকে দান করার একটু সময় দাও, আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকের সঙ্গে মিশে যাব। এই দুটা জিনিস তোমার কাছে চান আর তোমার কাছে চাই। ওই বান্দা আল্লাহকে অন্য কোনো বিপদে বলবে না, বলবে না মাবুদ আমার দশ কাঠা জমি আছে আমি দেখতে চাই, বলবে না আমি একটা রং করা বাড়ি করে এসেছিলাম বাস করতে পেলাম না, একটু বাস করতে দাও, বলবে না স্ত্রীর মুখ দেখে আসি, বলবে না, বলবে না ছেলে সন্তানের মুখ দেখি, সেটাও সে মুখে স্বীকার করবে না, মুখ দিয়ে বের করবে না, শুধুমাত্র বের করবে ফাসাদ্দাকা, আমি আল্লাহ সদকা করব রে, ওয়া কুম মিনাস সালিহিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকের সঙ্গে আমি মিশে যাব। আল্লাহ এই দুটি আমাকে সময় দাও, এই দুটি আমাকে সুযোগ দাও। লোকটা বলবে না নামাজ পড়বো, আল্লাহ একটু সময় দাও। আপনারা এবার বলেন, আর কি কোনো আমল ছিল না? নামাজের কথা ছিল, হজের কথা ছিল, আপনার কিনা আপনার কিনা ভালো ভালো আমলের কথা ছিল, তাহাজ্জুদের কথা ছিল, এগুলো লোকটা বলছে না। প্রথম যে কথাটা বলবে আর আফসোস করে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে দান করার তৌফিক দাও। এই একজন মুফাসসির বলছেন, কেন এই কথাটা বলবে শুনে নাও। সে যদি বলে নামাজ পড়বো, তো নামাজ পড়তে গেলে তাকে পাঁচ মিনিট সময় লাগবে, দশ মিনিট সময় ব্যয় করতে হবে। সে যদি বলে আমি রোজা রাখবো, তাহলে তাকে বারো ঘন্টা রোজা রাখতে হবে। কিন্তু লোকটা অন্য আমলের কথা বলবে না, ইবাদতের কথা বলবে না, প্রথমে বলবে আল্লাহ তুমি আমাকে দান করার তৌফিক দাও। কেন? দানটা এত সহজ, আপনার কাছে এখন পঞ্চাশ টাকা আছে, যদি মনে করেন দশ টাকা তৎক্ষণাৎ দিয়ে দেবো স্টেজে, তো আপনি তাড়াতাড়ি দিতে পারবেন। তো ওই কথাটাই আল্লাহকে তুলে কানবে আর বলবে, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন ওয়া লা ইউখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমার আল্লাহ বলছেন, না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, আমি আল্লাহ তোমাকে অনেক সময় দিয়েছি রে বান্দা, তোমাকে আর এক সেকেন্ডও সময় তোমাকে দেওয়া হবে না। আমি আল্লাহ জানি, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ ভালো জানি তুমি দুনিয়ায় কি করবে, তুমি দুনিয়াতে কি এমন করবে, এটা আল্লাহ আমার কাছে আগে থেকে খবর আছে। অতএব তুমি আজকে কেনে কেটে টুকরে কেঁদে টুকরে টুকরে যদি তুমি মরে যাও, তবুও তোমাকে আমি আল্লাহ এক সেকেন্ড তোমার সময় বৃদ্ধি করে দেব না। পরিবর্তন এখনো সময় আছে পরিবর্তন হওয়ার। সেদিনও আফসোস করবে, কোন দিন? যেদিন মরে যাবে, মানে মরার মুহূর্ত আজরাইল চলে এসেছে, মালাকুল মউত চলে এসেছে, ওই সময় আল্লাহকে বলবে, আল্লাহ জানটা নিও না, আল্লাহ ছাড়ো, একটু আমাকে সুযোগ দাও। তখন তার জ্ঞান হুঁশ ফিরবে। আর দুনিয়াতে এত আলেম ওলামা, এত মৌলবি, এত আলেম ওলামা বলছে দেন ভাই দেন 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 ভাই দেন দেন দেন, তো দেয় না। আর যখনই ওই ডাকাত যখন ভোজালি ভরে দিলে, তখন বলছে দিবে দিবে দিবে, লেন ভাই লে লে সব লে, যা নিবি যা নিবি সব লিয়ে লে, তুই লে লে, জানটা আমার বাঁচা হয় না। একজন আলেম বলছে দেন দেন দেন, তখন আপনার কাছে আর নেই ভাই। আর ডাকাত যখন গলায় ছুরি ধরে লে দেখ বলছে লে ভাই লে, সব লে যা আছে, আমাকে বাঁচা খালি করি না। ঠিক তেমনি ভাবে ওই মুহূর্তটা মুহূর্তটা আল্লাহর কাছে আপনি আরজ করবেন যে আল্লাহ একটু আমাকে দান করার সুযোগটা তো দাও, তখন আপনি আর কিছু করতে পারবেন না। এখন যদি দানের কথা দশ মিনিট আলোচনা করি তো বলে পালাবে পালা, শয়তানের পাছায় খট করে হাঁটি শুরু করে দিলে পালাবে এখন। কিন্তু সাহাবীদের বৈশিষ্ট্য এরকম ছিল না। সাহাবীদের বৈশিষ্ট্য ছিল যদি নাও দিত বসে দেখতো যে হ্যাঁ উমুকের ছেলে উমুক ভাইটা দান করলো, আর আপনি উৎসাহিত করবেন। মানুষের নেচার বদ অভ্যাস এত খারাপ হয়ে গেছে, বক্তা যদি হাসাইতে ভালো ওকে, বক্তা যদি গায়ে ফাটফাড়িয়ে বলতে পারে না ওই হলো বক্তা। আর ভালো কথা ভালো হাদিস যখন উপস্থাপন করা হচ্ছে, বলা হচ্ছে, বা দান সৎকার যখন কথা বলা হচ্ছে, বলছে আর থাকা যাবে না। কেন? ওর টুটি ধরে টাকা নিয়ে নেবে। কোন আলেমকে দেখেছেন যে আপনার টুটি ধরে টাকা নিয়ে এনেছে?
ওটা আপনার সুযোগ, আমি মনে করি এটা আপনার সুযোগ। যদিও আমি একদিক দিয়ে অ্যাকসেপ্ট করি না কথাটাকে, কেন পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে দেখেছেন এভাবে কালেকশন করতে? লজ্জাজনক ছাড়া কিছু না। অথচ ইসলাম হচ্ছে একটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধর্ম, অথচ আমরা দেখবেন এ দাও দেন ভাই, হিন্দুতে দেখেছেন কোথায় দেন দেন, ওরা ঠিক টাকা লাখকে লাখকে টাকা দেয়। আপনি খ্রিস্টান ধর্ম যান, বৌদ্ধ ধর্ম যান, যে কোনো ধর্মগ্রন্থ যাবেন, ওদেরকে বলতে হয় না দেন ভাই দেন, ওরা ঠিক আপনা আপনা।